নমস্কার বন্ধুরা, ওই দেখো আমরা গত কয়েকদিন আগে আমরা সুমিতা বৌদির বাড়ি গেছি বিষহরি পূজার নিমন্ত্রণে। ওই যে সুমিতা বৌদি, তো ওইখানে গিয়ে আমরা অনেক মজা করছি আমরা সবে মিলিয়া। এই প্রথম ফল প্রসাদ খাইলাম। তো আসলে আমি গেছি প্রথম রুবিদি তারার সঙ্গে, দীপ্তিদি নীতিদি তারার সঙ্গে গিয়া ওইখানে তো শ্রাবণী, অলকা, মৌসুমি সবরে পাইলাম। ওইখানে গিয়াও আমরা তারা, আমি এক টেবিলে জায়গা না পাই আমি তারা টেবিলে বইছি। তো তারা টেবিলে বইছি, খুব মজা করি আমরা প্রসাদ খাইছি। আমরা এক বেচ না, আমরা দুই বেচে মিলিয়া প্রসাদ খাইছি। তারপরে দেখো বন্ধুরা, জায়গাটা যেখানে বইছি ওই জায়গাটার উপরে স্ক্রিন নাই। আমরা শ্রাবণী, আমি, মানে আমরা সবই খুব আনন্দ পাইছি যে আমরা খোলা আকাশের নিচে বইয়া খাইলাম। তো তোমরা জানিয়ে রাখো বন্ধুরা, আমরা খোলা আকাশের নিচে এরকম প্রসাদ টসাদ খাইতে খুব আরাম পাই, মানে খুব আনন্দ করি। আর আমরা এমন একজন, মানে আমরা সঙ্গের বেঁচে সব উঠে গেছে, কিন্তু আমরা রইছি। আমরা যেখানে আছি এখানে আউলি হইতো না, এটা হইতেই পারে না। আউলি করতে করতেই আমরা অনেক টাইম খাটাই গেছি। যারা দের তারা দের হাঁসের, মানে যখনই দিতে আয় আমরা কই ওখন না একটু পরে দিও, মানে আমরা থাকি যার তো এটা আনন্দ ফুর্তি করিয়া এদিন খুব মস্তি করিয়া আমরা বিষহরি পূজা খাটাইয়া আইছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকো।